বেদ দিয়ে তৈরি করা হচ্ছে ধামা এক সময়ের জনপ্রিয় এই ধামার প্রচল আগের মতো না থাকলেও এখনো সেই বাপদাদার প্রণ পেশা ধরে রেখেছেন কয়েকটি পরিবার দর্শক বেদ দিয়ে কিভাবে এই চমৎকার ধামাগুলা তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন MBC <laughs> 다 ওহ কি দারুন হয়েছে বেতের তৈরি সম্পূর্ণ বেতন সম্পূর্ণ এরকম বেত দিয়ে আপনারা আর কি কি তৈরি করতে পারেন এতে হবে এখনো কালি হবে দামা হবে পাতি হবে এখানে আরো দেখেন কয়েকটা তৈরি করা আছে এই দাদা কিন্তু প্রতিনিয়তো এই ধামাগুলো তৈরি করে এটা কত বিক্রি করেন আপনারা হাজার বারোশো টাকা